সো গাইস, খাওয়া দাওয়া শেষ, সকালের নাস্তা কমপ্লিট। তো এখন আমাদের গন্তব্য হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশন এবং ফার্মগেট মেট্রো স্টেশন থেকে মতিঝিল এবং মতিঝিল থেকে রিক্সার মাধ্যমে কমলাপুর স্টেশন। অলমোস্ট 1টা বেজে গিয়েছে, 2:40-এ আমার ট্রেন সিল্কসিটি এক্সপ্রেস রাজশাহীগামী। তো চলুন মেট্রো স্টেশনে গিয়ে আবার কথা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এনজয় করতে থাকুন।
সো বন্ধুরা, আমরা আর দেরি না করে দ্রুত একটি রিক্সা নিয়ে নিলাম। এমনিতেই আমাদের সময় খুব কম ছিল, কারণ মেট্রো স্টেশনে টিকিট কাটার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়, সেক্ষেত্রে অনেকটা সময় ব্যয় হয়ে যায়। যেহেতু আমরা ট্রেনে জার্নি করব আজকে, সেক্ষেত্রে টাইম মেনটেন করেই চলতে হবে আমাদের। তাই আমরা দ্রুত একটি রিক্সার মাধ্যমে মেট্রো স্টেশনে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আর আমার বাসা থেকে মেট্রো স্টেশন খুব একটা দূরে নয়, তো বাকি কথা মেট্রো স্টেশনের সামনে গিয়ে হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এনজয় করতে থাকুন।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি মেট্রো স্টেশনে।
সো আমরা লিফটের মাধ্যমে মেট্রো স্টেশনের ফার্স্ট ফ্লোরে পৌঁছে গেলাম এবং আমরা ফার্স্ট ফ্লোর থেকে অসাধারণ একটি ভিউ উপভোগ করতে পারছি।
আমরা এই মুহূর্তে এন্ট্রি নিচ্ছি মেট্রো স্টেশনের দিকে। তো চলুন যাওয়া যাক। আমরা এখন এসকালেটরের মাধ্যমে প্ল্যাটফর্মে ঢুকবো।
এবার আমরা ফার্স্ট ফ্লোর থেকে এসকেলেটরের মাধ্যমে সেকেন্ড ফ্লোরে যাব, যেখানে টিকিট কাউন্টার রয়েছে এবং সার্ভার সিস্টেম টিকিট কাউন্টার রয়েছে এবং স্ক্রিন টাচের মাধ্যমে সেখান থেকে আমরা টিকিট সংগ্রহ করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দরভাবে ডেকোরেট করা আছে।
এখন আমরা এসকেলেটর দিয়ে মেইন প্ল্যাটফর্মে প্রবেশ করব। এখন আমরা মেইন প্ল্যাটফর্মে প্রবেশ করছি।
আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, লাইফে একবার হলেও মেট্রো রেল উপভোগ করা উচিত, কারণ এটি আমাদের দেশের অন্যতম একটি উন্নয়ন কার্যক্রম। আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আর 2 মিনিট পর আমাদের ট্রেনটি আমাদের প্ল্যাটফর্মে ঢুকবে।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের এই ফার্মগেট স্টেশনে উল্টো দিক থেকে আর একটি ট্রেন এসে উপস্থিত হয়েছে। এটির গন্তব্য হবে উত্তরা উত্তর, এবং উত্তরা উত্তর হচ্ছে উত্তর প্রান্তের শেষ স্টেশন এবং আমার গন্তব্য হচ্ছে মতিঝিল। মতিঝিল হচ্ছে ওই দিক হতে শেষ স্টেশন।
তো দূর থেকে দেখতেও ট্রেনটি খুবই অসাধারণ লাগে, যেন মনে হয় আমরা চায়নাতে অবস্থান করছি। দেখতে দেখতেই ট্রেনটি ছেড়ে গেল এবং খুব অল্প সময়ের ভিতরে এই ট্রেনটি উত্তরা উত্তর স্টেশনে গিয়ে পৌঁছে যাবে। আমরা দেখতে পাচ্ছি স্টেশনে যাত্রীর খুবই চাপ আজকে, বিশেষ করে ওই ট্রেনটি ছেড়ে যাওয়ার সাথে সাথেই খুব অল্প সময়ের ভিতরে আমাদের ট্রেনটিও এসে হাজির হয়ে গেল। এবার আমার যাওয়ার পালা। সো আপনারা মেট্রো রেলের ভিউ উপভোগ করতে থাকুন।
আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শেষ গন্তব্য মতিঝিল পৌঁছে যাব।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
দেখতে দেখতে আমরা খুব অল্প সময়ের ভিতরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জনসমাগম ঘটেছে আজকে মতিঝিল মেট্রো স্টেশনে। তো আমি একটু ওয়েট করব এখানে, একটু ভিড় কমলে তারপর আমরা ধীরে ধীরে এই প্ল্যাটফর্ম থেকে বের হব। অসংখ্য মানুষের ভিড় আজকে, এবং আমি দুর্ভাগ্যবশত অফিস টাইমে বের হয়ে গিয়েছিলাম এবং যেহেতু আমার ট্রেন ধরতে হবে সেজন্য অফিস টাইমে বের হয়ে গেছি, আর কিছু করার নেই, সেজন্য আজকে এত ভিড় রয়েছে। অন্যথায় অন্য দিন অন্য সময়ে এত ভিড় থাকে না। এসকেলেটরেও প্রচুর ভিড় রয়েছে আজকে।
তো আমি এই মুহূর্তে নিচে নেমে যাচ্ছি।
আমরা এই মুহূর্তে চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে।
আমরা এখন যেখান দিয়ে প্রবেশ করছি এটি হচ্ছে কমলাপুর স্টেশনের মূল প্রবেশ পথ। আর এখান থেকে বের হওয়া মাত্রই টিটি দাঁড়িয়ে থাকে এবং প্রত্যেকের টিকিট চেক করে। তো আমরা সিল্ক সিটির যাত্রী হওয়ায় আমাদের টিকিট চেক হবে ট্রেনে।
এর মধ্যে দেখা যাবে যে আসলে ট্রেন কত নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়াবে, এই বোর্ডে দেখা যাবে। তো আমাদের সিল্কসিটি এক্সপ্রেস রাজশাহী এটি কোন প্ল্যাটফর্মে দাঁড়াবে এটি এখনো নিশ্চিত নয়, ট্রেন আসা মাত্রই এটা জানা যাবে। তো আমি কিছুক্ষণ এখন ওয়েটিং এ থাকবো এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি এখন প্রবেশ করেছি প্ল্যাটফর্ম নাম্বার 3 এবং 4। প্রচুর ট্রেনে ভিড় হবে আজকে, অনেক জনসমাগম দেখতে পাচ্ছি।
সর্বমোট 8টি প্ল্যাটফর্ম রয়েছে। 8 নং প্ল্যাটফর্মটি এই সাইডে। সত্যি অসাধারণ প্ল্যাটফর্ম কমলাপুর রেলওয়ে স্টেশন, যার অন্য একটি নাম Dhaka railway station. So train আসলে তারপরে আবার দেখা হবে।
এখন একটি সতর্কবার্তা। কিছুক্ষণ আগে ভিডিওতে যা দেখলেন, এভাবে দৌড়িয়ে ট্রেনে ওঠা, হুড়োহুড়ি তাড়াহুড়া করে ট্রেনে ওঠা, এসব থেকে বিরত থাকুন, কারণ দুর্ঘটনা কখন কার সাথে ঘটে যাবে সেটা বলা যায় না। তাই সতর্কতার সাথে ট্রেনে জার্নি করুন।
এটি হচ্ছে ভিআইপি লঞ্চ ঢাকা রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেনটি সিটি আসতে এখনো অনেক দেরি, তাই আমরা ওয়েট করছি ভিআইপি লঞ্চে। হ্যালো গাইস, আমি এখনো প্ল্যাটফর্মেই আছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার ট্রেন ছাড়ার কথা ছিল 2:40-এ, সেই ট্রেন লেট এখন 6টায় ছাড়বে। তাহলে বোঝেন বাংলাদেশ রেলওয়ের অবস্থা। আর তারপরে ভিআইপি যে লঞ্চ আছে সেই ভিআইপি লঞ্চেও কোনো জায়গা নাই। নন এসি টিকিট কাটা সত্ত্বেও তারা ভিআইপি লঞ্চে বসবাস মানে বসতেছে, এরকম মানে চেকিং করার মতো কেউ নাই। তো সেক্ষেত্রে দেখেন কি একটা ভোগান্তি। আর সামনে ঈদ, সকলেরই বাড়ি যাওয়ার ইচ্ছা। তো আমাদের সিটি ট্রেন 2:40-এ যে ট্রেন আসার কথা ছিল সেই ট্রেন এখন আস্তে আস্তে একদম 6টা।
তাহলে আমাদের বাড়ি পৌঁছাইতে পৌঁছাইতে একদম মানে কি বলবো, আজকে পুরো দিনটাই আসলে মানে শেষ একদম। তো গাইস খুবই খারাপ লাগছে, আর অতিরিক্ত গরম, আর ভিআইপি লঞ্চে এসি থাকা সত্ত্বেও ভিতরে ঢুকতেই পারতেছি না, কারণ ভিতরের অবস্থা খুবই খারাপ। আপনাদেরকে তো ভিতরের অবস্থা যদি একটু দেখাই তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে ভিতরে আসলে কি অবস্থা। এটি হচ্ছে এসি প্রথম শ্রেণীর বিছানা মারা। এই দেখেন একটু ভিতরে কি অবস্থা, গাদাগাদি। তো অনেকেই বের হয়ে যাচ্ছেন ভিতরে টিকতে না পেরে, মানে ভিতরের অবস্থা এতটাই খারাপ যে মানে কি বলবো, আজকে এমনিতেই দুপুরবেলা, তারপরে আবার train লেট, তাহলে বুঝতেই পারছেন গাইস আসলে কতটা খারাপ অবস্থায় আছে এখন এই মুহূর্তে। সো গাইস train আসলে তারপরে আপনাদের সাথে দেখা করব। চেয়েছিলাম যে আপনাদেরকে আজকে কিছু কিছু ভালো ভালো ভিউ উপহার দেব, কিছু ভালো ভালো ভিউ দেখাবো, কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ আমাদের train আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে এবং সাথে সাথে রাত হয়ে যাবে, কিন্তু রাতে আর দেখানোর মতো কোনো ওয়ে থাকবে না। তো এই হচ্ছে অবস্থা। তো train আসলে তারপরেও কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। অবশেষে 3 ঘন্টা অপেক্ষা করার পর সিলসিটি এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে। চলুন যাওয়া যাক। 3.5 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে 5 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো আমাদের সিলসিটি এক্সপ্রেস ট্রেনটি। আপনারা দেখতে পাচ্ছেন আন্তনগর সিলসিটি এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো।
প্রচুর ভিড় আজকে সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনে। 3.5 ঘন্টা লেট করার পর আমার বগি উমো পিছনের দিকে, এসি বগি। তো চলুন যাওয়া যাক। অনেক টাইম থাকা সত্ত্বেও মানুষের আসলে হুড়োহুড়ি করে ওঠা আসলে এটা কমন। শুধু হেঁটে চলেছি, এখনো সেই কাঙ্ক্ষিত কামরাটি এখনো আমরা পাইনি। তো দেখা যাক। এখান থেকে এসি বগি শুরু, প্রথমে এসি ব্লক, ধরে গিয়ে ব্লক, আমার কামরা। এটা আমার সিট।
দেখা গেল দুইটা তিন সিটের মতো হয়ে গেল।
অবশেষে আমাদের ট্রেনটি ছেড়ে গেল কমলাপুর স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে। আমার গন্তব্য জামতলা স্টেশন। জানি না এসি বগি থেকে কতটুকু দেখাতে পারবো। অলমোস্ট 5:45 বেজে গিয়েছে। এখানে আমরা আর একটা ট্রেন দাঁড়ানো দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর পরিবেশ। তো নামার পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটি এনজয় করতে থাকুন এবং আজকের এই যাত্রা সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করেছি আমি। পুরো ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। যদিও আজকে খুবই ভোগান্তি সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনে, প্রায় 3.5 ঘন্টা লেটে 3:40-এর ট্রেন আজকে ছেড়ে গেল সন্ধ্যা 6:30, 5:45। তো নামার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এটি হচ্ছে আসল সিল্কসিটি এক্সপ্রেস ট্রেন। এখানে বোর্ড দিয়ে দেওয়া আছে বাংলার মধ্যে। এখানে টিস্যুর ব্যবস্থা আছে বা টিস্যু নেই, এখানে হাতের ব্যবস্থা আছে।
এয়ারপোর্টের স্টেশন ক্রস করতেছি আমরা। এই মুহূর্তে। ক্রিকেট খেলা চলছে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যেতে পারেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।